আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক কার্যালয়, মিরপুর 2, ঢাকা 1216। এখানে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক ব্যবস্থাপক পরিচালক পদে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশি স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ব্যবস্থাপনা পরিচালক, শুধুমাত্র একটি পদেই লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক বা সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। শিক্ষা স্তরের সকল ক্ষেত্রে সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণী বা বিভাগ থাকতে হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন 25/11/2024 তারিখের ভিতরে প্রার্থীদের বয়স 45 থেকে 58 বছরের মধ্যে হতে হবে। বেতন স্কেল ও অন্যান্য সুবিধাদি ব্যাংকের প্রচলিত নিয়ম ও আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্ষুদ্র ঋণ বা এসএমই প্রতিষ্ঠান জেনারেল ম্যানেজার বা সমমানের পদে কাজ করেছে এবং মাঠ পর্যায়ে কমপক্ষে 20 বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। গ্রামীণ ব্যাংক অর্থনীতি, পল্লী উন্নয়ন ও অন্তর্ভুক্তিমূলক ঋণ ব্যবস্থা সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। প্রতিষ্ঠানের দৈনিক অপারেশনাল কার্যক্রম পরিচালনা ও তদারকিতে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন এছাড়াও প্রতিষ্ঠান পরিচালনায় বিশেষ করে মাঠ পর্যায়ে অপারেশন, অর্থ ব্যবস্থা ও মানব সম্পদ ব্যবস্থা ইত্যাদির ক্ষেত্রে প্রশাসনিক দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। গ্রামীণ ব্যাংকের দর্শককে ধারণ করা এবং তা বাস্তবায়নের মাধ্যমে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের ক্ষমতা থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে অভ্যন্তরীণ বহি যোগাযোগ দক্ষতা সম্পন্ন হতে হবে। আগ্রহী প্রার্থীরা কিভাবে আবেদন করবেন এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি ও আবেদনপত্র আগামী 25/11/2024 তারিখের মধ্যে চেয়ারম্যান, গ্রামীণ ব্যাংক পরিচালনা পর্ষদ, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর, ঢাকা 2, ঢাকা 1216 বরাবরে আবেদন করে বিভাগীয় প্রধান, ভারপ্রাপ্ত মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর, ঢাকা 2, সরি মিরপুর 2, ঢাকা 1216 এ পাঠাতে হবে। উল্লেখ্য, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।